প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম বারো horse power two wheel mini power tiller. তো আজকে দেখেন আর এক ভাই টু হুইল মিনি পাওয়ার টিলারটি নিতে আসছে।
ঘুরে না। আচ্ছা দাও তাহলে ছবি দাও। পাওয়ার কমা, পাওয়ার কমা,
তো আমরা আজকে ওনাদেরকে দেখিয়ে দিলাম তো কিভাবে চালাই।
পাওয়ার কমা, পাওয়ার কমা,
তো দেখেন, এটা হলো two horse power
পাওয়ার কমা, আরে পাওয়ার কমা, পাওয়ার কমা।
two wheel বারো হর্স পাওয়ার মিনি পাওয়ার টিলার। এটা ডিজেল চালিত। এটা এটার সাথে আপনারা ট্রলি লাগিয়েও মালামাল টানতে পারবেন এই মিনি পাওয়ার টিলারটা দিয়ে, এবং শুকনো এবং কাদা জমিতে চাষ করতে পারবেন।
হ্যাঁ, গিয়ার দাও,
এখানে যেখানে চাকা আছে চাকাটা খুলে এখানে আপনারা ফাল লাগিয়ে চাষ করতে পারবেন এবং পিছনে ট্রলি লাগিয়ে আপনারা মালামাল টানতে পারবেন এই মিনি পাওয়ার টিলারটি দিয়ে।
ঘুরাও ঘুরাও,
অনেক শক্তিশালী বারো horse power mini power tiller.
ক্লাচ ধরো, হ্যাঁ ঘুরাও।
এই মিনি পাওয়ার টিলারটি নিতে আপনারা আমাদের ডেসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিসে এসে দেখে শুনেও মেশিনটি ক্রয় করতে পারেন। তো দেখেন, টিলার আমরা সেট আপ করে আপনাদের দেখালাম ডিজেল চালিত two wheel mini power tiller. আপনারা মেশিনটি নিতে আমাদের ডেসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো দেখেন, এটা স্পিডও অনেক, আপনার ব্যাক গিয়ারও আছে এবং সামনে গিয়ারও আছে। আপনারা মন চাইলে ব্যাকেও দিতে পারবেন এবং সামনেও দিতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।